বন্দে মাতরম। বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। মাতরম। তৃণমূল কংগ্রেস। বন্দে মাতরম। অভিজিৎ দেবভৌমিকের নেতৃত্বে Coochbehar জেলা তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। মাতরম, মাতরম। বন্দে মাতরম। মাতরম, মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম।
আমরা এখন দেওয়ানহাটে আছি। দেওয়ানহাটে সঞ্জয় দেব, উনি 202 নম্বর বুথের বিজেপির সভাপতি। গতকাল এখানে আমাদের এমপি হুঙ্কার মিছিলের পর বিজেপির সভাপতিরা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। মানুষ গ্রাম বাংলায় শান্তি চায়। গ্রাম বাংলায় শান্তির জন্য সঞ্জয় দেব বুথ সভাপতি, নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের 202 নম্বর বুথ, দেওয়ানহাট অঞ্চল, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তার সাথে শুক্লা দেব, তারাকান্ত ব্রজবাসী, রবি বর্মন, দুজন রবি বর্মন, রঞ্জিত বর্মন, ইনি হচ্ছে বুথ কমিটির মেম্বার, বিপুল বর্মন, উত্তম বর্মন, আব্বাস মিয়া, বিট্টু বিশ্বাস, ইনি অঞ্চল কমিটির নেতা বিজেপি, চানমোহন শীল, ইনি সিপিএম থেকে এসছেন, রাজেশ সরকার, রাহুল চাকি, সুকুল বর্মন, উদয় ভৌমিক, বিশ্বজিৎ দে, ইনি বুথ কমিটিতে আছেন বিজেপি, সঞ্জয় মহন্ত, সঞ্জিত বর্মন, পতি রায়, দীপ পতিরাম, আচ্ছা, দীপ গুপ্ত, রতন বর্মন, সুমন দে, সৌরভ মহন্ত, চন্দন পাল, বাপি দে, এরকম সাতখানা বুথ থেকে বুথের সভাপতি, বুথকর্মীরা এবং অঞ্চল কমিটির নেতৃত্বরা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। সামনে লোকসভা নির্বাচন, 10 তারিখে ব্রিগেডের সমাবেশ। 100 দিনের কাজের বকেয়া টাকা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আবাস যোজনার টাকা যদি কেন্দ্রীয় সরকার না দেয়, সেটাও এপ্রিল মাসে সেই টাকার ফার্স্ট ইনস্টলমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বেনিফিশিয়ারিজ যারা আবাস যোজনা ঘরের টাকা পান তাদের অ্যাকাউন্টে ঢুকবে। লক্ষ্মীর ভাণ্ডার বেড়েছে এবং গ্রাম বাংলায় সার্বিক বিকাশের জন্য একটা অর্থনৈতিক বাজেট মাননীয় মুখ্যমন্ত্রী পেশ করেছে। এখানে হিংসা, উচ্ছৃঙ্খলতা, চিৎকারের কোনো জায়গা নেই। তাই যেটা উচ্ছৃঙ্খলতা ওনারা করে গেছেন, ভুল করেছেন। আমি আপনাদেরকে বলতে পারি যে কথা বিজেপির এমপি গতকাল এখানে বলেছেন যে লোকসভা নির্বাচনের পর তৃণমূল কর্মীরা বাড়িতে থাকতে পারবে না। আমি বলছি, লোকসভা